দাদা, রামনগরের হ্যাপি টাউনের আহ, দশম বর্ষের গণেশ পুজো, এবারে পুজোর কি কি আকর্ষণ রয়েছে বা মণ্ডপ সজ্জা থেকে প্রতিমায় কি অভিনবত্ব রয়েছে?
এবছর ক্লাব হ্যাপি টাউনের পক্ষ থেকে যেটা আমরা বুঝতে পারছি বা মার্কেটে বা সবাই বলছে যেটা, যে আমাদের প্রতিমা খুব সুন্দর হয়েছে। দেবেন কামিলা মহাশয়, উনি যিনি প্রতিমা দাতা, প্রতিমা যিনি বানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রত্যেকটা ক্লাব মেম্বার, আমার ছোট থেকে বড় সবাই যারা যতজন আছে, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজ ক্লাবটা ভালো জায়গায় দশ বছরে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আহ, এবারে আহ, আপনাদের পুজোর শুভ উদ্বোধনে কি কি চমক ছিল এবার?
আমাদের এবছরে আমরা প্রত্যেক বছরই আমরা সেলিব্রেশন কেক কেটে থাকি এবং রাজমুকুট পরিয়ে আমরা উত্তম বারিক মহাশয়কে বরণ করেছি এবং দশটা প্রদীপ, সঙ্গে বড় মোমবাতি ছিল আমাদের, শঙ্করধ্বনি ছিল, সঙ্গে ফুল এবং উলু প্রত্যেকেই ছিল। আমাদের গ্রামবাসী প্রত্যেকেই উপকার মানে হেল্প হেল্প করেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আগামী দিনে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আগামীকাল রয়েছে আমাদের চারাগাছ বিতরণ এবং পরশুদিন রয়েছে বস্ত্র বিতরণ এবং তারপরের দিন রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আট তারিখ সন্ধ্যা থেকে আমাদের নকআউট ক্যারাম টুর্নামেন্ট সারা রাত্রিব্যাপী হবে, যে কেউ অংশগ্রহণ করতে চাইলে অংশগ্রহণ করতে পারে।
আহ, যেখানে একটা সরকারি নির্দেশিকা রয়েছে, ক্লাবগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে, বিডিও ম্যাডাম এবং সভাধিপতিও বললেন শব্দ দূষণ আহ, রোধ করতে হবে এবং তার সাথে সাথে শব্দবাজি বেশি ব্যবহার করা যাবে না। তার বিষয়ে কতটা সচেতনতা রয়েছে আপনাদের?
আমরা এটা বলার পরে আমরা বলার আগে আতশবাজি কিছু ফাটিয়েছিলাম, ওটা বন্ধ করলাম আমরা। এই মুহূর্ত থেকে আমরা বলছি আমরা আর কোনো দিনের জন্য, যেহেতু বিডিও ম্যাডাম নিজে এসে বলে গেছেন, আমরা কোনো দিনের জন্য এই জিনিসে আমরা যেতে চাই না। আর যেটা থাকলো সাউন্ড, আমরা সাউন্ড প্রত্যেক বছরই কমভাবে বাজাই। আমাদের পাশাপাশি ব্লক, পঞ্চায়েত বা তোমার হেলথ সেন্টার সব কিছুই রয়েছে, তাই আমরা জোরে বক্স বাজাতে পারি না।
রামনগরের বুকে বলা যায় আপনাদের হ্যাপি টাউনে এবার পুজোয় মানে অভিনবত্ব এবং চমক আছে, এবং এটা কতটা আনন্দের লাগছে বা কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে, আমার প্রত্যেকটা মেম্বারের অক্লান্ত পরিশ্রম এবং অসংখ্য ধন্যবাদ জানাই নতুন মেম্বার, আমার নতুন মেম্বার আমার ভাই আকাশ এবং সোনাদা আছে, বুবুন আছে, বাবান আছে, এখানে রাজীব আছে, বিকাশ আছে এবং নীলু, সবাই আছে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। ওদের অক্লান্ত পরিশ্রম, ওরা আমার চোখে জল চলে আসছে। এই পুজো এতটা উদ্ধার হবে ভাবতে পারিনি।
এবারে এবারে আপনাদের মণ্ডপটা আহ, কিসে আহ, মণ্ডপটা বানানো হয়েছে? আবার আহ, প্রতিমাও তো এবার অসাধারণ, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
প্রতিমা এবার অসাধারণ, আর সাথে মণ্ডপটা কিভাবে বানানো হয়েছে?
মণ্ডপটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা আগামীকাল পর্যন্ত মণ্ডপে ঝুলে গেছিলাম এবং আমাদের প্রত্যেকটা মেম্বার মণ্ডপটার সঙ্গে কাজে লেগে আমরা মণ্ডপটাকে যথাযথভাবে ঠিক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি।
বলা হচ্ছে যে রামনগরের আহ, বুকে একদম প্রথমবার এত উচ্চতার গণেশ মূর্তি, এটা নিয়ে কি বলবেন?
বিগত পাঁচ বছর হয়ে গেল।
তো কত উচ্চতার এবার গণেশের মূর্তি নিয়ে কি বলবেন?
আমাদের গণেশের মূর্তি এবছর তেরো ফুট থেকে চৌদ্দ ফুট হবে গণেশের মূর্তি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিদ্যুৎ সার, সম্পাদক ক্লাব হ্যাপিটাউন।